দোয়া করি আল্লাহ আমার এই বাজারটি দিছে, আমি খুশি আছি। আমার এই দিয়ে আমি সারাদিনও কিনতে পারতাম না, আমি এটি আমার পাগল ছাগল লইয়া আমি খাবাম। আমি দোয়া করি, নামাজ পড়ে আমি ওনারে আমি দোয়া করি, মায়ের আমি দোয়া করি, আল্লাহ মায়ের শান্তি দেখ।
চাচি, আপনার নাম কি?
আমার নাম রাজিয়া।
রাজিয়া।
হ্যাঁ
গত কয়েকদিন আগে একটা ভিডিওতে আপনি খুব কান্নাকাটি করেছিলেন, আপনার কি কি সমস্যা বলেন?
হুম জি। আমার সমস্যা, আমার খাওয়ান নাই, পানি নাই, আমার কিচ্ছুই নাই, ঘরে খাবার কিচ্ছুই নাই, আমি অসহায়, আমার খুব কষ্ট বাবা, আমার খুব কষ্ট, আমি খুব দুঃখিত।
আপনার ফ্যামিলিতে এত অভাব অনটন কেন? ইনকাম করার মতো কেউ নাই?
নাই, আমার আমার তিনটা চারটা পাগল লই আমি থাকতাছি। আমার স্বামী পাগল, আমার তিনটা পাগল, আমার পাগল লই আমি এইভাবে কষ্ট করে আমি থাকতাছি। আমার যদি আপনারা দিন, তা আমি আপনার আপনাদের কাছে আমি দোয়া করি, আল্লাহ আপনার ঘরে যে দেয় তার কাছে আমি দোয়া করি, দোয়া চাই যে আল্লাহ তার ঘরে শান্তিতে রাখুক, তার ঘরে আল্লাহ দিক। আমি এই দোয়াটাই করি, আমার দিতাছে যেরকম আমি পাইতাছি।
তাহলে আপনার ফ্যামিলিতে ইনকাম করার মতো কেউ নাই?
না, আমার ইনকাম করার মতন কেউ নাই, আমার পাগল ছাগল ব্যক্তি, কে করবো?
তাহলে এতগুলা মানুষ নিয়ে আপনি তিন বেলার খাবার, কাপড় চোপড় এগুলা কেমনে ম্যানেজ করেন?
এই বাড়া সারা ঘুরে আইবে আইবা খাই আর কি, মাঝে বাড়ি মাগিয়া সাগিয়া খাই, কি করাম? এক বেলা খাইলে আরেক বেলা খাইতারি না, খুব কষ্ট।
কষ্ট হয়ে যায়। মানুষের বাড়িতে পাড়া ঘুরেন বলতে গেলে কি যে টাকা তুলেন, চাল তুলেন,
হ জি, টাকা তুলি, চাল তুলি, তুলে খাই।
এভাবে সারাদিনে কত হয়?
কত হইব, ছশের আড়াইশের এই দিতে আনিয়া খাইতারি, আর কি করাম?
মানুষ কি নগদ টাকা দেয় না?
দে দশ টাকা পাঁচ টাকা এবার যে যেরম দান করতারে দে, এইভাবে সদাই বাজে সদাই আনিয়া খাই কিছু কিছু।
চাচি, আপনি নামাজ পড়েন তো?
হ, আমি নামাজ পড়ি, আমি সারাদিনে ঘুরে গেলে যতটুকু পারি অতটুকু আমি আল্লাহর রহমতে আমি নামাজ পড়ি।
চাচি, দুই দিন আগে যে ভিডিওতে কান্নাকাটি করলেন খাবারের জন্য, আজকে তো আপনার বাড়িতে আমরা বাজার সদাই নিয়ে আসলাম, আজকে আপনার কেমন লাগতেছে?
খুব খুশি লাগতাছে, আল্লাহ আল্লাহ খুব খুশি লাগতাছে আমার, আমার খুব খুশি লাগতাছে। ওনার ঘরে আমি দোয়া করি।
আপনার জন্য যে বাজারগুলো এখানে নিয়ে আসলাম, এই বাজারগুলো পাঠিয়েছেন আমার একজন প্রিয় বোন।
আচ্ছা, আমি আল্লাহর কাছে দোয়া করি, আমার কিবা দিল, আমারে আমি শান্তির দোয়া দিয়েছে, আমি দোয়া করি ওনারে আল্লাহ তার কিবা হইল দিল আমারে আল্লাহ শান্তির দোয়া করি। আমি আল্লাহ আমি দোয়া করি, আমি দোয়া করি ওনার জন্য, আমি দোয়া করি। মায়া যে মায়া আমারে দিছে আল্লাহ, ওনার কাছে আমি দোয়া চাই, দোয়া করি আল্লাহ আমার এই বাজারটি দিছে, আমি খুশি আছি। আমার এই দিয়ে আমি সারাদিনও কিনতে পারতাম না, আমি এই দিয়ে আমার পাগল ছাগল লইয়া আমি খাবাম। আমি দোয়া করি, নামাজ পড়ে আমি ওনারে আমি দোয়া করি, মায়ের আমি দোয়া করি, আল্লাহ মায়ের শান্তি দেখ। আমি দোয়া করি, আমারে খাওয়াইছে, আমি এই বাজারটি দেখলাম, নাইলে আমার মায়া আমারে দিছে, ওনারে আমি শান্তি দিও আল্লাহর কাছে করি, আল্লাহ তুমি শান্তি দিও মায়ারে, তুমি শান্তি দিও।